আমরা দেখতে পাই, যে জিনিসগুলো আমরা রমজানে ব্যবহার করি, এগুলোর দাম অনাকাঙ্ক্ষিতভাবে সীমাহীন বাড়িয়ে দেওয়া হয়। এতে করে রোজাদার মুসল্লি যারা আছেন, রোজাদার মুসলিম যারা আছেন, তাদের কষ্ট হয়। এই কষ্টটা যত কমানো যায় সেই চেষ্টা আমাদের দেশের ব্যবসায়ী যারা আছেন, বণিক যারা আছেন, তারা করবেন। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তারা যেন এ ব্যাপারে আন্তরিক হন। সরকারে যারা আছেন, এক্ষেত্রে যেন তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন, সেই আহ্বান আমরা তাদের প্রতি রাখবো। আর এই সমাজের মানুষের প্রতি আমাদের আহ্বান থাকবে, এই রমজান আসে আমাদের দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তির জন্য। আমরা রমজান পাই ট্রেনিং এর জন্য, ট্রেনিং এর মাধ্যমে যেন আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি, এই মুসলিম সমাজ যেন প্রকৃত মুসলিম সমাজ হয়, সেই আহ্বান সবার প্রতি রেখে রমজানের হক আমরা যেন সবাই আদায় করতে পারি, সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।